একজন ব্যক্তি যিনি ভারতের অন্যতম সম্মানিত শিল্পপতি, টাটা গ্রুপ এবং টাটা সন্সের চেয়ারম্যান হিসাবে পরিচিত। তিয়াত্তর বছর বয়সে তিনি দেশের সবচেয়ে বড় একটি সংগঠনের নেতৃত্ব দেন, যা প্রায় একশোটি ফার্ম এবং মোট আয় প্রায় সাতষট্টি বিলিয়ন ডলারেরও বেশি। সেই সাথে তিনি Tata Motors, Tata Steel, Tata Power, Tata Teleservice, Tata Tea, Tata Chemicals এবং ইন্ডিয়ান হোটেল কোম্পানির মতো বহুজাতিক কোম্পানির চেয়ারম্যান। সেই অদম্য ব্যক্তিত্ব আর কেউ নয়, তিনি হলেন রতন নোভেল টাটা। বিদেশে তুচ্ছ তাচ্ছিল্যের জবাব দিয়েছেন সপাটে। ভারত সেরা, এটা প্রমাণ করেছেন তিনি বারবার। পাঁচটি বিশেষ কারণে রতন টাটার কথা কখনো ভুলবে না এই দেশ। মানুষের মনে থেকে যাবেন তিনি চিরকাল। কি কথা, চলুন তাহলে জেনে নিই। তার আগে এই ছোট্ট চ্যানেলে নতুন হলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যদি আপনাকে বলা হয় টাটা কোম্পানির প্রতিষ্ঠাক রতন টাটা নন, আপনি নিশ্চয়ই অবাক হবেন। তাই চলুন জেনে নিন কে এই কোম্পানিটি প্রতিষ্ঠাতা করেন। এই টাটা গোষ্ঠীর প্রতিষ্ঠাক হলেন জামশেদজি টাটা। টাটা গোষ্ঠীর প্রতিষ্ঠাতা জামশেদজি টাটা হলেন রতন টাটার দাদা। উনিশশো আটচল্লিশ সালে মাত্র দশ বছর বয়সে তার বাবা মায়ের বিচ্ছেদ হয়ে যায় এবং তিনি তার দাদি নওয়াজবাই টাটার কাছে বেড়ে ওঠেন। আপনি জানেন কি, রতন টাটা প্রেমে অসফল হয়ে কোনোদিন আর বিয়ে করেননি? কিন্তু কেন? রতন টাটা কখনো বিয়ে করেনি। মজার ব্যাপার হলো, চারবার এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যে তার প্রায় বিয়ে হয়েই যাচ্ছিল, কিন্তু নানা কারণে বিয়ে করতে পারেননি তিনি। তিনি একবার বলেছিলেন, আমেরিকার লস এঞ্জেলসে কাজ করার সময় তিনি এক মেয়ের প্রেমে পড়েছিলেন, কিন্তু উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধের কারণে মেয়েটির বাবা মা তাকে ভারতে পাঠানোর বিরোধিতা করেন। তারপর আর বিয়ে করা হয়নি তার। রতন টাটা অষ্টম শ্রেণী পর্যন্ত মুম্বাইয়ের ক্যাম্পিয়ন স্কুলে পড়াশোনা করেন। জানেন কি, রতন টাটা শুধুমাত্র একটা শপ থেকে দেশের মধ্যে একশোটিরও বড় কোম্পানির ওনার হয়েছিলেন। কিভাবে, চলুন তাহলে জেনে নিন। রতন টাটা উনিশশো একষট্টি সালে টাটা গ্রুপে তার কর্মজীবন শুরু করেন এবং তার প্রথম কাজ ছিল টাটা স্টিলের সব ফ্লোর পরিচালনা করা। পরে তিনি পড়াশোনা শেষ করতে আমেরিকার হার্ভার্ড বিজনেস স্কুলে যান। Ratan Tata Cornell University College of আর্কিটেকচারও সাবেক ছাত্র। দু হাজার চার সালে টিসিএস প্রতিষ্ঠাতা করেন রতন টাটা। তার নেতৃত্বে টাটা গ্রুপ ইস্পাত প্রস্তুতিকারক কেরাস এবং ব্রিটিশ মোটরগাড়ি সংস্থা জ্যাকুয়ার ল্যান্ড রোভার, এছাড়াও ব্রিটিশ চা সংস্থা টেটলির সঙ্গে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করে, যা টাটা কোম্পানিকে সারা বিশ্বের নজরে নিয়ে আসে।
জানেন কি, মধ্যবিত্ত ফ্যামিলির চার চাকা গাড়ির শখ মেটানোর জন্য বিশ্বের সবচেয়ে কম দামি চার চাকা গাড়ি রতন টাটাই প্রথম বাজারে এনেছিলেন। দু হাজার নয় সালে তিনি ভারতের মধ্যবিত্ত শ্রেণীর সাধ্যের মধ্যে সবচেয়ে সস্তা গাড়ি তৈরির প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি তার প্রতিশ্রুতি রক্ষাও করেছিলেন এবং এক লাখ রুপি দামের টাটা ন্যানো বাজারে নিয়ে এসেছিলেন তিনি। অনেকেই অবাক হবেন জেনে যে তিনি কুকুর ও অন্যান্য পোষা প্রাণীদের এত ভালোবাসতেন যে তাদের জন্য একশো পঁয়ষট্টি কোটি টাকা খরচ করে একটা হাসপাতাল বানিয়েছিলেন। তার সূক্ষ্ম চিন্তাভাবনার জন্য বারবারই তিনি এগিয়েছিলেন। তিনি কুকুর খুব পছন্দ করতেন, নিজের পোষ্যও ছিল একটা। মাত্র কয়েকদিন আগে তিনি কুকুরদের জন্য একটি হাসপাতাল খুলেছেন। হাসপাতাল খোলার সময় তিনি বলেছিলেন যে তিনি কুকুরদের নিজের পরিবারের অংশ মনে করেন। রতন টাটা আরও বলেছিলেন যে তিনি তার জীবনে অনেক পোষ্য প্রাণী রেখেছেন, এ কারণে হাসপাতালের গুরুত্বও তিনি জানেন। নাভি মুম্বাইতে তার তৈরি করা হাসপাতালটি পাঁচতলা বিশিষ্ট, যেখানে একসঙ্গে দুইশোটি পোষা প্রাণীর চিকিৎসা করা হয়। এটি একশো পঁয়ষট্টি কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে। এক শিল্প প্রতিষ্ঠানে যে মানবিকতার সঞ্চার করা যায় তার একমাত্র দৃষ্টান্ত বোধ হয় তিনি। ছয় দশকেরও বেশি সময় জুড়ে বর্ণময় কর্মজীবনে সারা বিশ্বের কাছে প্রচেষ্টা, সাফল্য এবং সহানুভূতির নাম হয়ে থাকবেন রতন টাটা। তার প্রয়াণে শোকস্তব্ধ গোটা দেশ। শুধুমাত্র দাপুটে শিল্পপতি হিসাবে নন, রতন টাটা এমন এক কর্মযোগী যিনি তার সুদূর প্রসারী চিন্তাভাবনায় বহু মানুষের জীবনে প্রভাব ফেলেছিলেন। তার অবদানেই টাটা গ্রুপকে এক আলাদাই উচ্চতায় পৌঁছে দিয়েছিলেন তিনি। সেই সঙ্গে দেশের শিল্পের পটভূমিকেও একটা আকার দিয়েছেন রতন টাটা। এমন এক ব্যক্তিত্বের মৃত্যু নিঃসন্দেহে কোটি কোটি ভারতীয়ের মনে এক শূন্যস্থান তৈরি করেছে। যাই হোক বন্ধুরা, রতন টাটা সম্পর্কে বলতে গেলে যা কিছুই বলবো অনেক কম হয়ে যাবে, তাই স্বল্প সময় নিয়ে এই ভিডিওটি বানানো। যদি আপনারও রতন টাটা মানুষটিকে আবার ফিরে পেতে চান, অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি আজ এই পর্যন্তই।